আপনাকে যদি ইমুতে কেউ কল করে তাহলে সে গান শুনতে পারবে। তো কিভাবে আপনারা এই সেটিংটা করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। অনেকে দেখবেন আপনারা যে কাউকে যদি ইমুতে ফোন করেন সেক্ষেত্রে দেখবেন যে সেখান থেকে কিন্তু গানের আওয়াজ শুনতে পান আপনারা ফোন করলেই। তো আপনিও যদি চান যে আপনার মোবাইলে এই সেটিংটি করবেন তাহলে আপনাকেও যদি কেউ ফোন করে সেক্ষেত্রে সে গান শুনতে পারবে। তো কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের ইমো অ্যাপটিতে। তো ইমো অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পর উপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নোটিফিকেশন। নোটিফিকেশনের উপর টাচ করবেন। তারপর এখান থেকে আপনারা কলসে ক্লিক করবেন। কলসে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম আসবে। তারপর এখান থেকে রিংটংয়ে ক্লিক করে দিবেন। রিংটংয়ে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি এখানে দুই নাম্বার যে অপশন এখানে টাচ করবেন। টাচ করার পর আপনার যে পছন্দ মতো যে গান আপনি যেটা ডাউনলোড করে রাখছেন সেই গানটা আপনি এখান থেকে চাইলে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমার এখানে একটা গান অলরেডি সিলেক্ট করা আছে, আমি আপনাদেরকে শুনে দিচ্ছি, শুনেন। তো আপনারা যদি চান যে আমি ওই গানটা দিব বা যেটা দিব, যে কোনো কিছু আপনি ডাউনলোড করে এখানে এটা অ্যাড করে দিতে পারেন। অ্যাড করা হয়ে গেলে আপনারা বের হয়ে চলে আসবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন থেকে আপনাকে যদি ইমুতে কেউ আপনাদেরকে কল করে সেক্ষেত্রে সে ওই গানটা শুনতে পারবে। আপনারা অনেকে হয়তো বা যে কাউকে যদি ফোন করেন আপনারা হয়তো বা ইমুতে গান শুনতে পান। তো এটা হচ্ছে সেম একই প্রসেস। আপনারা যদি এই গানটি অ্যাড করেন তাহলে আপনাকে কেউ ফোন করলে সে গান শুনতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।